রাজাপুরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত। ঝালকাঠির রাজাপুরে মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উৎসব উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় উপজেলার শ্রী শ্রী কেন্দ্রীয় হরিসভা মন্দির প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। পরে মন্দির প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজাপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব রাহুল চন্দ্র। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজাপুর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন রাজাপুর পূজা উদযাপন পরিষদের সভাপতি জনাব রতন দেবনাথ। উপজেলা পূজা উদযাপন পরিষদের সেক্রেটারি গোপাল কর্মকারের সঞ্চালনায় বক্তব্য রাখেন নিত্যানন্দ সাহা, প্রাণবল্লভ সাহা, ক্ষিতীশ চন্দ্র হালদার প্রমুখ। বক্তারা বলেন, শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশ্বের শান্তি, ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠার জন্য। তার বাণী ও আদর্শ মানব সমাজে অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রামে শক্তি যোগায়। সমাজে সাম্য, ভ্রাতৃত্ব ও শান্তি প্রতিষ্ঠায় শ্রীকৃষ্ণের আদর্শ অনুসরণের উপর জোর দেন বক্তারা। এ সময় স্থানীয় পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, হিন্দু ধর্মাবলম্বী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। উৎসব মুখর পরিবেশে দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, ভক্তিমূলক সঙ্গীত পরিবেশনা ও প্রসাদ বিতরণের আয়োজন করা হয়।